1400 সালে 19শে নভেম্বর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি প্রশান্ত মহাসাগরের বুকে অবস্থিত দ্বীপ রাষ্ট্র ফিজির সংসদে যে ভাষণ দিয়েছিলেন। মহামান্য স্পিকার ডক্টর জিকো লুভেনি, মহামান্য প্রধানমন্ত্রী বাইনিমারামা, ফিজি প্রজাতন্ত্রের সংসদ সদস্যগণ, আপনাদের সকলকেই নমস্কার জানাই। 2 মাস আগে ফিজির সংসদ নির্বাচনে ফিজীয়গণ আকর্ষণীয় সংখ্যায় ভোট প্রদান করেছেন। অন্যদিকে 6 মাস আগে মানবজাতির ইতিহাসে সংঘটিত হওয়া সর্ববৃহৎ নির্বাচনে ভারতীয়রা অংশগ্রহণ করলেন। আজ ফিজির এই নবনির্বাচিত সংসদে আপনাদের সামনে বক্তৃতা প্রদানের যে বিশেষ সম্মান ও সুযোগ লাভ করেছি, তার জন্য কৃতজ্ঞতা জানাই। গণতন্ত্রের উদযাপন ও আমাদের বন্ধুত্বের দৃঢ়তা স্থাপনের লক্ষ্যে এই মুহূর্তগুলি অতি প্রয়োজনীয় ও গুরুত্বপূর্ণ। ভারত কোটি কোটি মানুষের দেশ, ফিজি লক্ষ মানুষের দেশ। আমাদের অবস্থান ভিন্ন মহাসাগরগুলিতে। ভারত ও ফিজির গণতন্ত্র, সামাজিক বৈচিত্র্য, প্রত্যেক মানুষ সমান এই বিশ্বাস এবং প্রতি মানুষের স্বাধীনতা, মর্যাদা ও অধিকার রক্ষায় দায়বদ্ধতা আমাদের দুই দেশকে ঐক্যে স্থাপিত করেছে। আমাদের সংসদের দুই সভার স্পিকার মহিলা, যা ফিজির সঙ্গে অনেকটা সাদৃশ্যপূর্ণ। তবে আপনারা আমাদের চেয়ে ভালো করেছেন, কেননা এই সংসদে প্রতি সাতজনের মধ্যে একজন মহিলা, যেখানে ভারতে প্রতি নয়জনের মধ্যে একজন। আশা করি পরবর্তী সময় আপনাদের মতো আমরাও করে ফেলব। সঙ্গে সঙ্গে এই আশাও রাখি যে আমরা দুই দেশের ভবিষ্যৎ উত্তমরূপে উন্নয়নযুক্ত হয়ে উঠব। ফিজির জনগণের রয়েছে ভিন্ন ভিন্ন ইতিহাস, জাতি, ভাষা এবং ধর্ম, কিন্তু তারা ফিজীয়দের এক রাষ্ট্র, এক কণ্ঠস্বর, এক লক্ষ্য এবং এক আকাঙ্ক্ষা হিসাবে ঐক্যবদ্ধ। উভয় রাষ্ট্রের ক্ষেত্রে আমরা জনগণের কাছে ক্ষমতা ন্যস্ত করেছি।
আমাদের সংবিধান শুরু হয় এইভাবে, আমরা ফিজির জনগণ। আমাদের ক্ষেত্রেও শুরু হয়েছে একইভাবে, আমরা ভারতের জনগণ। এবং কি সংবিধানই না আপনারা রূপদান করেছেন! এই সংবিধান শুধুমাত্র জনগণের স্বাধীনতা অধিকারই নিশ্চিত করে না, জনগণের মৌলিক চাহিদা পূরণ ও তাদের ক্ষমতায়ন নিশ্চিত করে। শিক্ষা, তথ্য, কাজ, স্বাস্থ্য, খাদ্য এবং জলের অধিকার থেকে শুরু করে শিশু ও অক্ষমদের অধিকার রক্ষা, সব বিষয়গুলি এই সংবিধানে অন্তর্ভুক্ত। এটি হলো সেই সংবিধান যার মাধ্যমে একটি আলোকিত জাতির মনোভাব প্রতিফলন ঘটেছে। এই মাইল ফলক অতিক্রমের পথটি বহু সংগ্রাম এবং প্রতিবন্ধকতাময় ছিল, কিন্তু যে পথ আপনারা বেছে নিয়েছেন তা সারা বিশ্বের প্রশংসা অর্জন করেছে ও এখানকার মানুষদের সমর্থন লাভ করেছে। মাননীয় সদস্যবৃন্দ, ফিজি হলো বিশ্বের ক্ষুদ্র দেশগুলির মধ্যে একটি উজ্জ্বল দৃষ্টান্ত, যা সফলভাবে উচ্চাকাঙ্ক্ষা পূরণে প্রয়াসী। কেননা কোনো একটা দেশ সফলতা অর্জন করে তার ভাবনা ও মূল্যবোধ সমূহকে সম্বল করে, জনসংখ্যা বা আকারকে নির্ভর করে নয়। আজ ফিজি এমন একটি দেশ যারা তাদের অর্থনৈতিক সম্পদ ব্যবহার করেছে সমক্ষভাবে। আপনারা প্রশান্ত মহাসাগরীয় দ্বীপপুঞ্জগুলির পক্ষে এক জোরালো কণ্ঠস্বর এবং এই অঞ্চলের একটি চক্র কেন্দ্র। আপনারা এক দৃষ্টিভঙ্গি ও রাষ্ট্রনায়কত্ব সহায়ে জি-77-এর নেতৃত্ব প্রদান করেছেন। আপনাদের সৈন্যরা বিশ্বের সর্বাধিক বিপজ্জনক স্থানগুলিতে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে অসামান্য পেশাদারি মনোভাব দেখিয়ে কাজ করেছে। জলবায়ু পরিবর্তন বিষয়ে বিশ্বব্যাপী সংলাপের ক্ষেত্রটিতে আকার দিতে আপনারা এক প্রভাবশালী রাষ্ট্রের ভূমিকা পালন করেছেন। বহু ভারতীয় আছেন যারা বিশিষ্ট ফিজি গল্ফ তারকা বিজয় সিং ভারতীয় রং পরিধান করুন এমন চাইতেন। মাননীয় সদস্যগণ, ভারতের জন্য ফিজির এক বিশেষ জায়গা থাকবে সবসময়। ইতিহাসের জোয়ারে ফিজির তীরে এসে পৌঁছেছেন বহু ভারতীয়। এটা আমাদের সংস্কৃতি ও আত্মীয়তা বন্ধনকে দৃঢ় করেছে। কিন্তু আমাদের সম্পর্ক আজ দুই উন্নয়নশীল দেশ হিসাবে ভাগ করা মূল্যবোধ ও সাধারণ স্বার্থের অনেক উপরে। এখন আমরা ইতিহাস নির্মাণে অংশীদার। আমাদের মঙ্গল অভিযান, মঙ্গলায়নের অনুসরণে আপনারা ভারতীয় বিজ্ঞানীদের নানাভাবে সর্বদা সহায়তা দান করেছেন।
এটি বিশ্বের একমাত্র অভিযান যা প্রথম চেষ্টাতে সফল হয়। ভারতের জনসাধারণ ও বিজ্ঞানীদের পক্ষ থেকে এই জন্য কৃতজ্ঞতা জানাই। এই সহজ কিন্তু গভীর সহযোগিতার মাধ্যমে আমাদের সম্পর্কের সীমাহীন সম্ভাবনাসমূহ প্রতিফলিত হয়, যদি আমরা সেইগুলি অন্বেষণে প্রয়াসী হই। আমাদের বাণিজ্য ও বিনিয়োগ বন্ধনগুলি পরিমিত। বিজ্ঞান, শিক্ষা ও সংস্কৃতির ক্ষেত্রে সম্পর্ক অধিকতর দৃঢ় হতে পারে। আমাদের অংশীদারের দৃষ্টান্তগুলি প্রেরণা যোগাতে পারে। আপনাদের চিনিকলগুলিতে উন্নত করতে আমাদের সহযোগিতা কিংবা স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে সরকারি বেসরকারি অংশীদারি। এখান থেকে যেমন আমরা হাসপাতাল পরিচালনায় সহায়তা করছি, তেমনি ফার্মাসিউটিক্যাল ও ঐতিহ্যবাহী ঔষধগুলির ক্ষেত্রেও সহযোগিতা প্রসারিত করতে পারি। পরিবর্তনশীল বিশ্ববাজারের সঙ্গে যেহেতু ফিজি মানিয়ে চলছে, ভারত আপনাদের অংশীদার হতে প্রস্তুত। আপনাদের বিদ্যমান শিল্পসমূহ অধিকতর শক্তিশালী এবং তরুণদের জন্য নতুন সুযোগ তৈরি করার লক্ষ্যে। আমাদের মতো দেশগুলিতে গ্রাম এবং ক্ষুদ্র ও মাঝারি মাপের শিল্পসমূহ কর্মোদ্যোগ ও কর্মসংস্থানের উৎস। আজ অত্যন্ত আনন্দিত যে ফিজির গ্রাম, ক্ষুদ্র ও মাঝারি শিল্পের শক্তি বৃদ্ধি ও আধুনিকীকরণের স্বার্থে 5 মিলিয়ন মার্কিন ডলার অনুদান ঘোষণা করতে পেরে। আমরা রারাভা সুগার মিলে একটি কো-জেনারেশন পাওয়ার প্ল্যান্টের জন্য 70 মিলিয়ন ডলারের লাইন অফ ক্রেডিটের ব্যবস্থা করেছি। এইভাবে ফিজির চিনি শিল্পের উন্নয়নের স্বার্থে 5 মিলিয়ন ডলারের আরেকটি লাইন অফ ক্রেডিটের ব্যবস্থা করেছি। ফিজি ও ভারতের জনসংখ্যার বড় অংশ কৃষির উপর নির্ভরশীল। কৃষিক্ষেত্রে উৎপাদনশীলতা বৃদ্ধিতে আমি আমাদের দক্ষতা ও সহায়তা দানের প্রস্তাব দিই। বিশ্বের সর্বাধিক দুগ্ধ উৎপাদনকারী দেশ হিসেবে ভারত আপনাদের ডেয়ারি শিল্পের উন্নয়নে সহযোগিতা করতে পারে, যা আপনাদের রপ্তানিতেও অবদান রাখবে। মৎস্য চাষ, বয়নশিল্প, পোশাক এবং রত্ন ও অলংকার শিল্পে আমরা ব্যবসা প্রসারিত করতে পারি। এই ডিজিটাল যুগে সমস্ত দেশই বিশ্বব্যাপী তথ্য প্রযুক্তি শিল্পের অংশ হয়ে উঠতে পারে। এই স্বপ্ন সারা দুনিয়ার তরুণেরা ভাগ করে নেয়। এটি এমন একটি শিল্প যা ভাবনা ও দক্ষতার উপর নির্ভর করে, সমৃদ্ধির পথ নির্দেশ করে এবং এই কার্বন ফুটপ্রিন্ট সামান্য। ফিজিতে একটি তথ্য প্রযুক্তি উৎকর্ষ কেন্দ্র স্থাপন করতে পেরে আমরা আনন্দিত। ডিজিটাল ফিজি নির্মাণে আপনাদের সঙ্গে একত্রে কাজ করতে এবং ফিজিকে বিশ্বব্যাপী তথ্য প্রযুক্তি নেটওয়ার্কের সঙ্গে যুক্ত করতে আপনাদের তরুণদের প্রশিক্ষিত করতে আমরা প্রস্তুত। শিক্ষা এবং প্রশিক্ষণের ক্ষেত্রে আমাদের সহযোগিতা গভীরতর করে তুলব এবং বৃত্তসমূহের সংখ্যা দ্বিগুণ করব।
আমি আজ প্রস্তাব রাখছি যে শাসন প্রক্রিয়া, অর্থনৈতিক উন্নয়ন, সংরক্ষণ, জলবায়ু পরিবর্তন এবং প্রাকৃতিক দুর্যোগসমূহের জন্য মহাকাশ প্রযুক্তির সম্ভাবনাকে কাজে লাগাতে একত্রে কাজ করার। আমরা একত্রে কাজ করতে পারি মহাকাশে আমাদের আঞ্চলিক সহায়তা ফিজিকে চক্রকেন্দ্র হিসেবে নির্মাণ করার। আসিয়ানের ক্ষেত্রে ভারত যা করেছিল, এমন একটা সময় ছিল যখন আমরা পরস্পরকে দূরবর্তী ভূমিসমূহ বলে ভাবতাম, যা ভারত মহাসাগরের সমূহ ও সেভেন টাইম জোনস দ্বারা পৃথক হয়ে আছে। কিন্তু সেই সব দিনগুলির কথা ভাবুন, যখন ভ্রমণ কত কষ্টসাধ্য ছিল। সমুদ্র ভ্রমণ এই কারণের জন্যই, কিন্তু সাহসী মানুষেরা বিরত থাকেননি। নতুন জীবনের সন্ধানে সবসময় প্রয়াসী থেকেছেন এরা। ফাইবার অপটিক কেবলস এবং স্যাটেলাইট লিঙ্কের দুনিয়ায় আজ দূরত্ব বিষয়টি অপ্রাসঙ্গিক। আমাদের মতো দূরত্ব এখন একটি মাউসের ক্লিক কিংবা ফোনের কল বাটন। ফিজি থেকে সরাসরি ফ্লাইটে আজ আপনারা ভারতের বেশিরভাগ স্থানেই যেতে পারেন। এবং এটা আমি আপনাদের তুলনায় আমার দেশের মানুষদের বেশি বলি। ফিজিওরা ভারত সফর নিয়মিত করেন, কিন্তু আমরা এমন সম্ভাবনাময়, সুন্দর ও উষ্ণতাময় মানুষের দেশটিকে যথেষ্ট মনোযোগ দিই না। এর অবশ্য পরিবর্তন হওয়া দরকার। দুই দেশের ভিতর যাতায়াত সহজতর করার ব্যবস্থা আবশ্যিক। এই কারণে ভারতে আসা ফিজিওদের ভিসা বাড়ানোর একটি পদক্ষেপ নিয়েছি। ভারতের জন্য আপনারা যা করেছেন, আর যদি আপনারা অধিক সংখ্যক ভারতীয়কে আপনাদের অসাধারণ সৌন্দর্যময় দ্বীপপুঞ্জ ও আতিথ্যের উষ্ণতা আকর্ষণ করতে চান, তাহলে বলিউডকে আহ্বান করুন এখানে শুটিং করার জন্য। সংসদের সম্মানীয় সদস্যবৃন্দ, আমরা অনেক সুযোগসমূহের কথা আলোচনা করলাম, কিন্তু আমাদের চ্যালেঞ্জগুলি নিয়েও আলোচনা করা উচিত। আপনাদের কাছে জলবায়ু পরিবর্তন কোনো বিতর্কের বিষয় নয়, কিন্তু অস্তিত্ব রক্ষার স্বার্থে একটি মৌলিক প্রশ্ন। ভারত দীর্ঘ উপকূল রেখা এবং 1000টির বেশি দ্বীপের অধিকারী একটি দেশ, যেটি মৌসুমি বায়ুজনিত বৃষ্টি এবং হিমালয়ের হিমবাহগুলি দ্বারা লালিত হয়। আমরাও জলবায়ু পরিবর্তনের ভয়াবহ প্রভাবের সম্মুখীন হচ্ছি। এই পরিণতির সঙ্গে খাপ খাইয়ে চলতে গিয়ে জিডিপির 6 শতাংশেরও বেশি ব্যয় করি। এখন আমাদের প্রত্যেককে নিজ কাঁধে দায়িত্ব বহন করতে হবে। কোনোভাবে একপাশে সরিয়ে রেখে নিষ্ক্রিয় হয়ে থাকলে চলবে না। প্রযুক্তি এটা সম্ভব করবে। পুরনো পথ ধরে সমৃদ্ধির কথা ভাবলে চলবে না। ভারতকে জলবায়ু পরিবর্তন প্রশমিত ও অভিযোজিত করার উদ্দেশ্যে আমাদের একটি ব্যাপক জাতীয় পরিকল্পনা ও কৌশল রয়েছে এবং আমরা এর প্রতি এক গভীর দায়বদ্ধতা রয়েছে। আর আমরা ফিজির সঙ্গে বায়ু, ও সৌরশক্তির ক্ষেত্রে কাজ করার জন্য উন্মুখ। কিন্তু এটিও একটি সমান গুরুত্বপূর্ণ যে বিশ্ব জনগোষ্ঠী তার দায়িত্ব গ্রহণ করে এবং তার প্রতিশ্রুতি রক্ষা করে। এটা যেন এমন না হয় যে অন্যের কাঁধে দায়িত্বের বোঝা চাপিয়ে দেওয়া কিংবা অন্যের ছন্দ পূরণে আরেকজনের উপর অতিরিক্ত দায়িত্ব আরোপ। একজনের উপর আরেকজনের অর্থনৈতিক সুবিধা বা বাণিজ্য প্রতিযোগিতার ক্ষেত্রেও যেন এটি না হয়। সমষ্টিগত কর্মে একটি সুন্দর ভারসাম্যে সম্মত ছিল বিশ্ব সাধারণ ও পৃথক দায়িত্বসমূহের। এটি ক্রমাগত ক্রিয়াশীলতা নির্মাণের ভিত্তি হওয়া উচিত। এর অর্থ এটিও যে অর্থায়ন ও প্রযুক্তি হস্তান্তরের ক্ষেত্রে উন্নত দেশগুলি তাদের প্রতিশ্রুতি অবশ্যই রক্ষা করবে। শান্তিপূর্ণ, সহযোগিতাপূর্ণ এবং সমৃদ্ধিশালী এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে নানা উন্নয়নের ক্ষেত্রগুলিতে ভাগাভাগি করে আমরা বাজি রেখেছি। ভারত মহাসাগর থেকে শুরু করে এশিয়া মহাদেশ হয়ে প্রশান্ত মহাসাগর পর্যন্ত অঞ্চলটি প্রভূত সুযোগ ও সম্ভাবনাময়। পাশাপাশি এই অঞ্চলে রয়েছে অনেক চ্যালেঞ্জও। ফিজি অঞ্চলের নেতৃত্ব দিচ্ছে এবং এই দেশ উন্নয়নশীল বিশ্বের এক শক্তিশালী কণ্ঠস্বর। এই অঞ্চলে আমরা দুই দেশ ভবিষ্যৎ নির্মাণ কাজে একত্রে করতে পারি, যেখানে সমস্ত দেশ বা জাতির জন্য সমান স্থান থাকবে। সেই দেশগুলি ছোট বা বড়, উন্নত বা উন্নয়নশীল যাই হোক না কেন, সঙ্গে সঙ্গে যেখানে প্রশান্তির আবহাওয়া বিরাজ করবে। আমি মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই কিছুক্ষণ পরেই প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে নেতাদের সঙ্গে বৈঠকের সুযোগ করে দেওয়ার জন্য। মাঝে মাঝে আমাদের সম্পর্কের জায়গাটি গতিহীন, অলস হয়ে ওঠে। নতুন যুগের সূচনা করা যাক, যাতে আর একটি 33 বছরের ব্যবধানে ফিজি সফরে না আসেন কোনো ভারতীয় প্রধানমন্ত্রী। ফিজীয় ও ভারতীয়রা যখন পরস্পর পরস্পরের সঙ্গে কাজ করবেন, পারস্পরিক পরিচিতির সুবিধায় নিয়মিত অংশীদারি অভ্যাস সহজেই গড়ে উঠবে। আমরা যখন আবেগ ও ইতিহাসের বন্ধন থেকে শক্তি অর্জন করি, তখন আমাদের বহু ভাগ করে নেওয়া স্বার্থসমূহের মধ্যে নতুন উদ্দেশ্যকে অন্বেষণ করি ও আমাদের নতুন সুযোগগুলি অধিকার করি। ধন্যবাদ।